সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফে ২২ ও ২৩ জানুয়ারি বাৎসরিক ইসালে সাওয়াব মাহফিল। Muradnagar Comilla প্রতিনিধি। ভারতীয় উপমহাদেশে ইসলাম প্রচারের অন্যতম প্রাণকেন্দ্র ও শতাব্দী প্রাচীন ঐতিহাসিক কুমিল্লা জেলার বাংরা থানাধীন সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফে আগামী ২২ ও ২৩ জানুয়ারি বৃহস্পতিবার ও শুক্রবার বাৎসরিক ইসালে সাওয়াব মাহফিল জাঁকজমকভাবে অনুষ্ঠিত হবে। মাহফিলকে সফল করার লক্ষ্যে ইতোমধ্যে বিভিন্ন প্রস্তুতি কার্যক্রম জোরদার করা হয়েছে। প্যান্ডেল ও মঞ্চ নির্মাণ সহ সার্বিক ব্যবস্থাপনায় শতাধিক কমিটি কাজ করছে। পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে একাধিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ ইসলামী যুব কাফেলার সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম ভূঁইয়া DeshAmar24কে জানান, জাতীয় সংসদ নির্বাচনের কারণে মাহফিলের তারিখ এগিয়ে আনা হয়েছে। মাহফিলে আগত মুসল্লিদের সেবায় মেডিকেল টিম নিয়োজিত থাকবে। একই সঙ্গে যানজট নিরসনে প্রশাসনের পাশাপাশি শত শত স্বেচ্ছাসেবক দায়িত্ব পালন করবেন। দরবার শরীফের পুরো এলাকা সিসিটিভি ক্যামেরার আওতায় থাকবে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতি বছর লক্ষ লক্ষ মুসলমান এই বাৎসরিক মাহফিলে অংশগ্রহণ করে থাকেন। তবে দরবার শরীফের বাৎসরিক মাহফিলে মহিলাদের অংশগ্রহণ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। বর্তমান পীর হজরত মাহমুদুর রহমান দেশবাসীকে মাহফিলে উপস্থিত থাকার জন্য দাওয়াত জানিয়েছেন। উল্লেখ্য, ভারতীয় উপমহাদেশে দ্বীনি দাওয়াত ও তরিকতের খেদমতে আজীবন নিবেদিত ব্যক্তিত্বদের মধ্যে অন্যতম ছিলেন হাফেজ মাওলানা শাহ সুফি আব্দুর রহমান হানাফি। তিনি ছিলেন একজন মহান আলেম ও সুফি সাধক, যিনি যুগের পর যুগ এদেশের মানুষের কাছে ইসলামের দাওয়াত পৌঁছে দিয়েছেন।